নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে আমার চলা সম্ভব হতো না। তো মন থেকে এটাই বলবো যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ পজিটিভ থাকো, সেই মানুষের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে যার জন্য দেখছো। আজকে দেখে নেবো তোমাদের পার্টনারের এনার্জি কেমন, তার ব্যক্তিত্ব কিরম, সেই মানুষটা কতটা ভরসাযোগ্য, তার উপরে তুমি কতটা ভরসা করতে পারবে। এখান থেকে কার্ড নেবো হচ্ছে মোট নটা, একটা নেবো ব্লেসিং কার্ড আর আটটা নেবো তার ব্যক্তিত্ব কেমন, কতটা সে ভরসাযোগ্য। চলো দেখে নি, আজকে এটাই দেখে নেবো। আর কিছু চার্ম নেবো, সেই চার্ম থেকে তোমাদের জন্য তার বার্তা নিয়ে নেবো। কিন্তু কার্ড থেকে আজকে এটাই নেবো যে সেই মানুষটা কতটা ভরসাযোগ্য এবং তার ব্যক্তিত্ব কেমন। তো চলো দেখে নি। প্লিজ অ্যান্সার হেল্প করো, আমার ভিউয়ার্স এর পার্টনারদের ব্যক্তিত্ব কেমন, কতটা ভরসাযোগ্য। জেনারেল রিডিং, এক একজনের সম্পর্ক এক এক রকম হয়ে আছে, তো যতটা মিলবে ততটা নেবে, জোর করে কিছু তোমরা মেলাতে যেও না। যেটা মিলবে না সেটা ছেড়ে দেবে, সেটা কারোর না কারোর জন্য একটা মেসেজ হিসেবে এসে যাবে। কেউ কেউ নাম করে জিজ্ঞেস করছো যে এটা হবে কিনা ওটা হবে কিনা, একটু বলে দিই, পার্সোনাল রিডিং ছাড়া এরকম ভাবে বলা যায় না, কারণ আমি এখানে অনেক মানুষের এনার্জি পিক করছি এবং তোমাদের কাছে যেগুলো পৌঁছেছি সেগুলো বেশিরভাগই ফিফটি মেসেজ, মানে যেগুলো তার মনে চলছে। তাতে করে কি হচ্ছে, তোমরা একটু জানতে পারছো যে উল্টো দিকে মানুষটা কি ভাবছে, কেমন ধরনের, এগুলো জানতে পারছো। কিন্তু যখনই একটা নাম দিয়ে চাইছো, তো সেখানে একটু পার্সোনাল রিডিং না করলে কিছু তো জানারও থাকে, সেগুলো জানতে হয় পার্সোনাল রিডিং এ। তো সেখানে তোমরা যে নাম করে যারা লিখছো, তো প্লিজ একটু ভেবে, মানে একটু দেখো, যেটা পার্সোনাল রিডিং যেহেতু নয়, আমার তো আলাদা করে কারোর নাম নিয়ে বলা সম্ভব নয়। তবে যার যতটা মিলবে নেবে, নিশ্চয়ই কিছু না কিছু মেলে। তোমরা যখন লেখো সেটা আমার ভালো লাগে। চলো দেখে নি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারদের ব্যক্তিত্ব কেমন, কতটা ভরসাযোগ্য তারা। এখান থেকে কার্ড নেবো আটটা, আর একটা নেবো। দেখো এখানে তোমার পার্টনার হচ্ছে এক তো সে যদি ভাবে কিছু করব তো করেই ছাড়বে, এটা তোমার পার্টনারের ব্যক্তিত্বের মধ্যে পড়ছে। আমি আটটা কার্ডের মধ্যে কোনোটা আসবে কতটা ভরসাযোগ্য সেটা বলতে পারবো, আর কোনো কার্ডটায় বলবো যে সে কতটা তোমার তার ব্যক্তিত্ব কেমন। তো ব্যক্তিত্বের মধ্যে এটাই পড়ছে যে সে কিন্তু যে কাজটা নেবে সে কাজটা যতটাই শক্ত কাজ হোক না কেন সেটা সে হান্ড্রেড পার্সেন্ট করবে। টু হান্ড্রেড পার্সেন্ট করতে পারলে তার পক্ষে আরো ভালো হবে, কিন্তু সে ছেড়ে আসবে না। আমি এটা বোঝানোর জন্য বললাম যে সে কাজ ফেলে রেখে, সে আমি এখানে কাজ দিয়ে বলছি, আসলে সে সম্পর্কের জন্য ভাবে যদি কিছু করব সেখান থেকে তাকে কেউ ফেরাতে পারবে না। এখানে হচ্ছে নাম্বার ওয়ান আছে, তো এখানে বলবো যে কারোর হয়তো এনার্জিটা খুব মাস্কুলাইন হতে পারে, কিন্তু যে যে দায়িত্ব নেয় সে, তো সেই দায়িত্বটা সে একদম হান্ড্রেড পার্সেন্ট পালন করবে, কোনোভাবেই সে দায়িত্ব থেকে ফিরে আসবে না, আর কোনোভাবেই সেই কাজটাকে ছেড়ে দেবে না, কেননা কাজটা সে মন দিয়ে একদম করবে। এখানে এইটা তার ব্যক্তিত্বের মধ্যে পড়ছে। যত বাধা আসুক, তার যত যাই কিছু চলে আসুক, সে কিন্তু তার যে গোলটা সে অ্যাচিভ করেই ছাড়বে, সে কাজের ক্ষেত্রে হোক সম্পর্কের ক্ষেত্রে হোক। আর যার কথা ভাবছো, যার কথা ভেবে দেখছো, তার ব্যক্তিত্বটা হচ্ছে যে প্রচন্ডভাবে দায়িত্ব নেওয়া, দায়িত্বশীল ব্যক্তি, যে খুব ভালো করে দায়িত্ব পালন করতে পারে এবং করেও, আর হেল্পফুল, হেল্পফুল এবং সব থেকে বড় কথা তার মধ্যে আরো একটা গুণ আছে, সবাইকে নিয়ে কাজ করা। এটা যে সবার মধ্যে থাকে না, কিন্তু কিছু মানুষ দেখবে যাদের আমরা বলি বর্ন লিডার, তো খুব সুন্দরভাবে সবাইকে নিয়ে চলতে পারে, যে তার সঙ্গে যারা কাজ করছে সে তার ওপরেই থাক বা তার নিচুতেই কাজ করুক, যাই হোক না কেন, ব্যবসা করুক, কাজ করুক, যাই করুক না কেন, সবাইকে নিয়ে সে গুছিয়ে চলতে পারে। আর যদি কোনো ধরনের লক্ষ্য পূরণের ব্যাপার থাকে তো সে কিন্তু সবাইকে পরিচালনা করে সেভাবে এগিয়েও নিয়ে যেতে খুব সক্ষম। যে তার যদি কোনো দল থাকে কোনো কাজে, যে এই কাজগুলো এভাবে করতে হবে, সে খুব সুন্দর করে বুঝে নেয় যে কে কোন কাজটা পারবে, কে কোন কাজে এক্সপার্ট, সে সেইভাবেই সে তাকে তাকে কাজ দেবে, যাকে যে কাজটা দেবে যাতে সে সম্পূর্ণটা পারে। লিডার হিসেবে সে খুব ভালো। তো ব্যক্তিত্ব তো যথেষ্ট ভালো প্রথম কার্ডটা থেকে। চলো এবার দেখি, প্লিজ আনসার হেল্প করো। কার্ডটা ব্যক্তিত্ব কেমন, কতটা ভরসাযোগ্য। আচ্ছা, আগে ব্যক্তিত্বটাই দেখে নিই, চারটে কার্ড নিয়ে দেখি ব্যক্তিত্বটা, চারটে কার্ড নিয়ে দেখি কতটা ভরসাযোগ্য, সেটা বরঞ্চ আরো বেশি আহ পরিষ্কার হবে। চলো এখন দেখে নি তার ব্যক্তিত্ব কিরকম। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্স এর পার্টনারের ব্যক্তিত্ব কেমন। আচ্ছা, খুব ভালো অবজার্ভ করতে পারে এবং একদম শেষ পর্যন্ত না গিয়ে ছাড়ার নয়, মানে যেখানে যেটা করবে সেটা সম্পূর্ণ নিজেকে সমর্পিত করে। যেমন এই সম্পর্ক যখন আছে, সম্পর্ক সব সমর্পণ করবে, যতটা তার করার ততটা করবে, যতটুকু ভালো করে করার সবটুকু করবে এবং সম্পূর্ণ শেষ পর্যন্ত সে চেষ্টা করবে যে সবকিছুকে ভালো করার, কারণ এটা তার নেচারের মধ্যে আছে। সেটা কাজের ক্ষেত্র, কারণ আমি এখানে যেহেতু ব্যক্তিত্ব বলছি সেটা কাজের ক্ষেত্র। যদি তাকে কোনো দায়িত্ব দেওয়া হয় সে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করবে, কোনোভাবেই মধ্যিখানে ছেড়ে ফেলে দিয়ে চলে যাবার মানুষ নয়। এখানে তোমরা যদি তাকে পার্টনার হিসেবে যখন দেখছো, সে যদি তোমাদের কিছু দায়িত্ব নেয় বা সে যদি ভাবে যে তোমাদের জন্য এটা করবে, তো শেষ পর্যন্ত সেটা করবেই। এখানে হচ্ছে তোমাদের পার্টনারই এটা ব্যক্তিত্বের মধ্যেই পড়ছে যে সম্পূর্ণ সে যতটা করবে একদম সবটুকু দিয়ে করবে নিজের। আমি যেমন বললাম না hundred percent two hundred percent দিতে পারে, মানে এরকমই তার মনটা যে যখন আমি কাজটা করছি সম্পূর্ণ তাতে ডেডিকেটেড থাকবো। এবং এটা কাজের ক্ষেত্রেও বলবো, সম্পর্কের ক্ষেত্রেও বলবো। এবং তোমরা যারা কানেকশনে আছো তারা ফিল করবে যে যদি তার সঙ্গে কোথাও যাও বা তাকে যদি তোমরা কিছু বলো, তো দেখবে যতক্ষণ না তুমি সমস্যা থেকে বেরোচ্ছ সে কিন্তু সেটার পেছনে মানে থাকবে যে কতক্ষণ তুমি ঠিকঠাক বেরোচ্ছ বা তোমার কতটা প্রোগ্রেস হলো। হয়তো তুমি তার সঙ্গে কিছু আলোচনা করেছো বা কাজ নিয়ে বা কিছু নিয়ে, সেও কিন্তু চঞ্চল হয়ে থাকবে যে তুমি কতটা ঠিকঠাক করলে, কতটা প্রোগ্রেস করলে, বা ঠিক সে হয়তো কোথাও যাওয়ার কথা বলেছো সেখানে যেতে পারলে কিনা, মানে এই কেয়ার করার ব্যাপারটা তার মধ্যে খুব ভালোভাবে আছে, ব্যক্তিত্বের মধ্যে কেয়ার করার ব্যাপারটা এবং শেষ পর্যন্ত থেকে যাওয়ার ব্যাপারটা সেটাও একটা আছে। যতক্ষণ না আমি সবটুকু করছি আমার দায়িত্বটা কর্তব্যটা আমি করেই যাব। প্লিজ অ্যান্সার হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারের ব্যক্তিত্ব কেমন? এখানে খুব আজ খুব ভোরবেলা ওঠো এবং অনেক কিছু কাজের সাথে যুক্ত। এখানে একটুখানি বলে নিন যে যে মেসেজ গুলো পাচ্ছি, কেউ তো আছো যে অনেক কাজের সাথে যুক্ত। আমি বলছি না কাজ মানে সেখান থেকে সব থেকে আর্ন হয়, মানে সে হয়তো নিজের কাজটা নিজে করলো বা হয়তো কিছু দায়িত্ব আছে সেগুলো সব করে দিল, এছাড়া নিজেদের নিজের কাজটা আছে সেগুলো করছে, আবার যেখান থেকে আর্ন হয় সেখানেও করছে। মানে আর এখানে কি হয়, কেউ আছো যারা সকাল সকাল ওঠো। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে যে ছোট ছোট জিনিসগুলোকে দেখা, ছোট ছোট জিনিসগুলোকে সেখান থেকে যদি কিছু অসুবিধা হয় কিভাবে বেরিয়ে আসার পথ খোঁজা, খুব সুন্দর করে কিছু ম্যানেজ করা। যে যদি কোনো সমস্যা আসে কোথাও একটা, ধরো তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা আসছে, অনেক সময় কি হয় যে অনেকে ভাবে যে বাবা হাল ছেড়ে দিই দরকার নেই, কিন্তু এরকম ব্যক্তিত্বের মানুষ কিন্তু পার্টনার নয়। সে কিন্তু চাইবে যে সমস্যার সমাধানটা হবে কি করে, আগে সেটাকে খোঁজো, সেখান থেকে মানে ঠান্ডা মাথায় কাজ করা, এটা তোমার পার্টনারের মধ্যে একটা গুণ। যে সবকিছু যদি সামনে একটা কিছু সমস্যা এসে যায় তখন কি হয়, মানুষ নয় রাগ করে নয়তো অস্থির হয়ে পড়ে। এখানে কিন্তু তোমার পার্টনার খুব ঠান্ডা মাথায় চেষ্টা করবে সেখান থেকে বেরিয়ে আসার। আগে খুব সুন্দর করে অবজার্ভ করবে, তারপরে চেষ্টা করবে যে কি কি করলে এখান থেকে সমস্যাগুলো দেখবে, মানে যেটা করবে সব ঠান্ডা মাথায় করবে। এছাড়া খুব ভোরবেলা ওঠা, সব কাজ ঠিকঠাক ভাবে করা, তার দায়িত্বে যেগুলো আছে সে সংসারের কাজই হোক বা কিছু, আবার যেখানে যেটা তার কাজ সেটাতেও সে যখন আহ করে সেটাও একদম সম্পূর্ণভাবে সমর্পিত থাকে।
প্লিজ আমাদের হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারদের ব্যক্তিত্ব কেমন? ব্যক্তিত্ব তো তোমার পার্টনারের ভীষণই ভালো। তোমরা যার সাথে ডিল করছো এমন একজন মানুষ যে একটা পজিটিভ, যেটা ভীষণভাবে দরকার। এখানে তোমার পার্টনারে কেউ কেউ আছো যাদের একটু স্পিরিচুয়াল দিকটাও খুব মানে বেশ ডেভেলপ নয়তো করেছে, নয়তো তার স্পিরিচুয়াল দিকটা একটু স্ট্রং, তো সেখানে সে কিন্তু মানুষের ভাইব্রেশন বুঝতে পারে। এবং আর একটা জিনিস তোমার পার্টনারের মধ্যে আছে, ধরো দুজনের মধ্যে যদি কোনো, তোমাদের দুজনের কথা বলছি না, হয়তো কোনো একটা কারোর সঙ্গে কারোর ঝগড়া হচ্ছে বা কিছু, সেখানে তোমার পার্টনার যখন যেখান তাকে দায়িত্ব দেওয়া হয় যে এটা মিটিয়ে দেওয়া, সে কিন্তু নিরপেক্ষ হয়ে সেটা করবে। সে তখন কারোর পক্ষ নেবে না যে আমার কি চেনা আমি তার হয়ে বলবো বা কিছু। কেননা তোমার পার্টনার যখন মানুষকে দেখে তার ঠিক রংটা বুঝতে পারে যে সে, সে আসল কেমন। আর সব থেকে বড় কথা হচ্ছে তার সত্যি বলার ক্ষমতা আছে, যদি অন্যায় দেখে প্রতিবাদ করার ক্ষমতা আছে। এখানে যেহেতু থার্ড আইটা খুব অ্যাক্টিভ, তো সে কিন্তু খুব ভালো করে বুঝতে পারে যে কোন মানুষ আসলে কিরম। এটা এটা সবাই হয়তো পারবে না, কিছু মানুষের সাথে মিলবে, কিন্তু তার ব্যক্তিত্বের মধ্যে কিছু কিছু তোমাদের আছে হয়তো অনেকের পার্টনারের থার্ড আইটা খুব অ্যাক্টিভ ব্যালেন্স, তো তার জন্য সে কিন্তু ভাইব্রেশন বুঝতে পারে যে কে আমাকে ভালো ভাইব্রেশন দিচ্ছে, কে আমাকে খারাপ ভাইব্রেশন দিচ্ছে, কে আমার সামনে ভালো বলা সত্ত্বেও পেছনে হয়তো কিছু খারাপ বলছে, বা কেউ হয়তো সত্যিকারেরই আমাকে ভালো বলছে, সেগুলো সে বোঝার ক্ষমতা রাখে। তার জন্য কি হয়, সে যখন মানে একটা কোনো তাকে যদি কিছু বলা হয় যে তুমি এটা ঠিক একটা ফ্যাসলা করে যাও, তো তখন সে কিন্তু নিরপেক্ষভাবে সঠিকটাই করতে পারে। কেননা সে কিন্তু সেটা বলার সাহস রাখে, ভুলকে ভুল ঠিককে ঠিক, এটা বলার সাহস রাখে। সেখানে কিন্তু সে দেখবে না যে আমার চেনা হয়ে আমি এর হয়ে বলি, এরম কিন্তু ভাববে না। তো তার জন্য তার ব্যক্তিত্ব ভীষণই ভালো। চারটে কার্ড দেখে যদি আমি দেখিনি তার ব্যক্তিত্ব কেমন, যেহেতু আমি কার্ডগুলোকে আবার এখানে অ্যাড করে দিতে হবে, আবার আমি নতুন করে দেখবো যে তার উপর ভরসা কতটা করা যায়। তো এখান থেকে দেখবো দেখো যে এখানে তোমার পার্টনার যে কাজটা নেয় সম্পর্কতেও বলো সম্পূর্ণ সমর্পিত, সে কিন্তু একদম শেষ পর্যন্ত না করে কাজ ছেড়ে চলে যাবার নয়, যেটা সে দায়িত্ব নেবে সেটা একদম হান্ড্রেড পার্সেন্টের বেশি দিয়ে চেষ্টা করবে। এছাড়া এখানে সে একটু স্পিরিচুয়াল দিকটা তার যেহেতু স্ট্রং, সে অনেক কিছু বুঝতে পারে। তাকে যদি কিছু বিচার করতে দেওয়া হয় সেটা কিন্তু চুলচেরা সঠিক বিচার করবে। কেউ হতে পারে ল ফিল্ডে আছে সেরকমও হতে পারে, কিন্তু অবজার্ভ করা, সুন্দর করে নিয়ে চলা, পরিচালনা করা, এগুলো তোমার পার্টনারের ব্যক্তিত্বের মধ্যে আছে। তো ব্যক্তিত্ব হিসেবে খুবই ভালো, তোমরা যার সঙ্গে ডিল করছো তার ব্যক্তিত্ব খুব ভালো। মাস্কুলাইন এনার্জিটা বেশি হতে পারে, সে মেল ফিমেল যাই হোক, কিন্তু ব্যক্তিত্বটা ভালো।
একটু ফাদার ফিগার হতে পারে, যে তার আচরণটা আছে, বয়স যাই হোক না কেন এখানে হয়তো ওল্ড সোল সেটাও হতে পারে। চলো দেখে নি কতটা ভরসাযোগ্য। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনাররা কতটা ভরসাযোগ্য, আমার ভিউয়ার্স তার পার্টনারের উপর কতটা ভরসা করতে পারে। আজকে আমার এই কার্ডটাই কন্টিনিউ মানে রিডিং করতে মনে হচ্ছিল, তো তাই জন্য এটাই নিলাম। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনাররা কতটা ভরসাযোগ্য। যার ব্যক্তিত্ব এরকম সে তো ভরসাযোগ্য হবেই, স্বাভাবিক। তাও কার্ড দেখবো। দেখো এখানে তোমার পার্টনার একজন এমন ব্যক্তি, তুমি তাকে ভরসা করতেই পারো। সে কিন্তু যার জীবনে যাবে সে কিন্তু একটা আলোর মতন থাকবে, সে কিন্তু তাকে হেল্প করবে, তাকে চেষ্টা করবে এগোতে। এবং ধরো তুমি কি কাজের সঙ্গে যুক্ত, সে কি কাজের সঙ্গে যুক্ত, তোমরা হতে পারে এক ফিল্ডে আছো, হতে পারে আলাদা ফিল্ডে আছো, কিন্তু সবসময় একটা সাপোর্ট করার মেন্টালিটি যার থাকবে, যেটা সবাইকার থাকে না। তো এটাকে অ্যাপ্রিসিয়েট করাই উচিত। যারা সাপোর্ট করে, বিশেষ করে যারা খারাপ সময় থাকে, তারা সত্যি খুব ভালো মানুষ হয়ে থেকে যায় আমাদের জীবনে। তো এখানে তোমার পার্টনার কিন্তু তোমরা হয়তো দেখেওছো যারা সম্পর্কে আছো, তুমি যদি কিছু একটা অসুবিধার কথা বলো, সে তোমার সবসময় চেষ্টা করবে সেখান থেকে বের করতে, যেটা আমি ব্যক্তিত্বের মধ্যেও বললাম। তো এটা তার স্বভাব। এবং শুধু তাই নয়, সে তোমায় কিন্তু চেষ্টা করবে সেখান থেকে বের করতে, কোথাও একটা চেষ্টা করবে, তুমি যদি কোথাও আটকে যাও কিছু না কিছু ভাবে তোমাকে হেল্প করার চেষ্টা করবে, তোমাকে সাপোর্ট করার চেষ্টা করবে, তোমায় অ্যাপ্রিসিয়েট করবে। যেটা করবে এতটাই পজিটিভ করবে যে তুমি আরো এগিয়ে যাওয়ার একটা গ্রোথ পাবে। কেন যদি আমরা কারোকে কিছু বলি, আর তখন যদি সে সেই তো উল্টো তরফ থেকে আমরা যে কথাটা শুনি যেটা থেকে আমাদের মন ভেঙে যায়, তখন কি হয় আমরা ভাবি যে তার মনে মনে আমাদের দ্বারা হবে না। কিন্তু তখন যদি কিছু মানুষ আমাদের সাপোর্ট করে, আমি কথা দিয়েই বলছি, সে হয়তো বোঝালো, তার বোঝানোটাও যদি আমরা বুঝি বা আমাদের ভালো লাগে, তখন কি আমরা একটু মনে জোর পাই। তোমার পার্টনার এমন একজন ব্যক্তি যে তুমি যে যেভাবেই থাকো না কেন, তোমার যদি একটুখানি লো ভাইব্রেশন থাকে বা কিছু, সে কিন্তু খুব ভালো করে অবজার্ভ করে বলে বুঝতে পারে, আর সে কিন্তু সেখান থেকে তোমাকে লাইটের দিকে নিয়ে যাওয়ার জন্য তার সবটুকু দিয়ে চেষ্টা করবে। তো যে এগিয়ে দেওয়ার জন্য সবসময় এগিয়ে থাকে, তো তাকে তো ভরসা নিশ্চয়ই করা যায়। প্লিজ হেল্প করো, আমার ভিউয়ার্স তার পার্টনারের উপর কতটা ভরসা করতে পারে। দেখো এখানে কেউ তো কেউ আছোই, কেউ না কেউ আছোই, তোমাদের পার্টনার খুব স্পিরিচুয়াল, সে অনেক কিছু বুঝতে পারে। দেখো স্পিরিচুয়াল মানে সারাদিন পুজো করা তো তাই নয়, কাজটা একদিকে আর নিজের নিজস্বতাটা একদিকে। তো এখানে কেউ আছে যার যার খুব ইনটিউশন পাওয়ারটা খুব ভালো, যে খুব ভালো কানেক্ট করতে পারে তাড়াতাড়ি ঈশ্বরের সঙ্গে বলো, অ্যাঞ্জেলদের সঙ্গে বলো, অরাটা খুব ভালো। কেউ তো আছে এখানে যার অরাটা খুব স্বচ্ছ, খুব ভালো। তার জন্য কি হয়, সে একটা আলোর মতন। এখানে দেখো তোমার পার্টনার যেটা তোমার বল তোমার বোঝায় হয়তো বা এটা তোমরা ফিল করো যে যে কোনো যে কাজটা করছো বা ধরো সম্পর্ক, তার কাছে কিন্তু সম্পর্ক খুব দামি। যদি ভাবে যে এই সম্পর্কটাকে রাখবো, সে কিন্তু একদম শেষ দিন পর্যন্ত জীবনে চেষ্টা করবে সম্পর্কটাকে রাখতে, কোনোভাবে সে হারাতে চাইবে না। এছাড়া তোমার পার্টনার তোমাকে না খুব একটা কোনো আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত বা কিছুর সঙ্গে যুক্ত এরম থাকে, বা তোমার এনার্জিটা হয়তো তার খুব পজিটিভ এনার্জি সে ফিল করতে পারে। যেহেতু সে, একটু বোঝানোর জন্য বলি, ধরো জানলায় যদি আমরা কাঁচ লাগাই আর কাঁচটা যদি স্বচ্ছ হয় তাহলে কি হয়, খারাপ ভালো দুটোই আমরা দেখতে পাই। জানলার ওপারে যদি খারাপ ভালো দুটোই আমরা দেখতে পাচ্ছি, কেন কাঁচটা স্পষ্ট। তো যাদের অরা খুব স্বচ্ছ হয়, ব্যাড ভাইব্রেশন গুড ভাইব্রেশন দুটোই খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারে। এখানে তোমাদের কেউ আছো যারা, যাদের অরাটা খুব স্বচ্ছ, তো তার জন্য কি হচ্ছে, সে কে ভালো কে খারাপ খুব চটজলদি বুঝতে পারে। এটা হয়তো সে নিয়ে জন্মেছে, তার জন্য সে কি হয়, তোমার হয়তো সে কিছু কাজে সাবধান করবে বা তোমায় কিছু না কিছু ভাবে হয়তো বোঝাবে যে কোনটা খারাপ কোনটা ভালো, বা তুমি যদি তাকে কিছু জিজ্ঞেস করো সে একদম সঠিকভাবে যুক্তি দিয়ে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। আর সে কিন্তু কোথাও একটা তোমাকেও ভাবে যে তোমার মধ্যে কিছু না কিছু ভালো পজিটিভিটি আছে, তোমার মধ্যে কিছু আধ্যাত্মিকতা আছে যেটা তার সঙ্গে খুব ম্যাচ করে। আর একটা কি বলবো, এনার্জি আমাদের খুব ম্যাচ করে যার সঙ্গে, তার সঙ্গে আমাদের সময় কাটাতে ভাল লাগে, সে আমাদের অনেকটা পজিটিভিটি দিয়ে যায়। আর যেখানে এনার্জি ম্যাচ করে না সেখানে আমি ডিস্টার্ব করি, ভালো লাগে না, বিরক্তি লাগে। তো এখানে তোমার পার্টনারের সঙ্গে তোমার এনার্জিটা খুব মেলে। তোমরা হয়তো আছো অনেকেই যারা খুব স্বচ্ছ ওরা আর পজিটিভ ভাইব্রেশনে থাকো বলে তাদের মধ্যে একটা পজিটিভিটি গ্রো করেছে। কতটা ভরসা করা যায় এই দুটো কার্ড দেখে তো বলবো তোমায় যার সঙ্গে ডিল করছো, যদিও বা জেনারেল রিডিং, কিন্তু হ্যাঁ ভরসাযোগ্য। তোমার পার্টনার এটাই চায় যে তোমার আর তার মধ্যে একটা সুন্দর, তোমার আর তাকে তুমি তোমার দুজনে একসাথে একটা সুন্দর বাউন্ডারি দাও চারপাশে, যাতে কি হয় কোনো নেগেটিভিটি না আসতে পারে। তো আমরা যাকে আগলে রাখতে চাই তো নিশ্চয়ই সে আমাদের কাছে বলে। তোমার পার্টনার একটা বাউন্ডারি দিতে চাইছে, কিভাবে বাউন্ডারির ভেতর তুমি আর সে থাকবে, মানে তোমাদের সম্পর্ক নিয়ে বলছি আমি এখানে, এখানে কোনো আমি দেওয়াল তোলার কথা বলছি না, অ্যাকচুয়ালি আমি এখানে বলছি যে সুন্দরভাবে এত সুন্দর একটা প্রোটেকশন করা যে তোমার আর তার সম্পর্কটা তার মধ্যে থাকবে, সেখানে একটা কেউ আসতে পারবে না। তো তার মানে তুমি তার কাছে দামি, তুমি তাকে ভরসা করতেই পারো। কারণ যে আগলে রাখার জন্য ভাবে প্রোটেকশন দেবো, যে তোমার কাজকে সাপোর্ট করবে, তোমাকে এগিয়ে দিতে সাহায্য করবে, যে তোমার খারাপ মুডকে ঠিক করবে, যে তোমাকে সবসময় সাপোর্ট করবে, এবং শুধু তাই নয়, যে সে যখন নিজেও একটু আধ্যাত্মিক এবং নিজের অরাটাও খুব স্বচ্ছ, সবসময় পজিটিভ ভাববে, তো সেই মানুষের উপর নিশ্চয়ই ভরসা করা যায়। তো তোমার পার্টনারও এখানে চাইছে তোমার আর তোমাদের কানেকশনটাকে সুন্দর করে প্রোটেক্ট করে রাখা, যেখানে সে তোমাকে প্রোটেক্ট করতে চাইছে তুমি অতি অবশ্যই তার উপর ভরসা করতে পারো। আবারও বলবো জেনারেল রিডিং, সার্বিকভাবে যেটা এসছে আমি সেটা বলছি, তোমরা তোমাদের সম্পর্কটাকে ভালো করে জানো, সেরকম ভাবে যতটা মিলবে নেবে। কিন্তু এখানে যে মানুষটাকে নিয়ে তোমরা দেখছো, যার সঙ্গে ডিল করছো, হ্যাঁ সে ভরসাযোগ্য। প্লিজ আমাকে হেল্প করুন। আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারের উপর কতটা ভরসা করতে পারে। এমন একজন ব্যক্তির সঙ্গে তোমরা ডিল করছো যাদেরকে তোমাদের পাহারা দিয়ে আটকে রাখতে হবে, তারা যদি ভাবে থেকে যাবো তো থেকেই যাবে। তোমার পার্টনার তোমাকে এখানে খুব ভালো মানুষ হিসেবে দেখে, এবং শুধু তাই নয়, আমি এখানে বলবো তোমার পার্টনারের এনার্জিও খুব ভালো, তো সে তোমাকেও খুব ভালো হিসেবেই দেখে, তোমার কাজকেও সে অ্যাপ্রিসিয়েট করে। তুমি তাকে মন থেকে ভরসা করতেই পারো, তুমি তাকে এমন একজন সে ব্যক্তি যার উপর ভরসা করা যায়। কেননা তুমি যার সঙ্গে ডিল করছো অনেকের সঙ্গে হয়তো মিলবে যে তার মনটা খুব সাপোর্ট করার মতো, সে কিন্তু সবসময় চাইবে যে কারোর না কারোর সাপোর্ট সবার জন্যই করবে। তো সবার জন্য যে করবে সে তো নিজের মানুষের জন্য করবে, সে তোমার জন্য করবে এবং সেটা মন থেকে করবে। আর যেটা করবে সেটা কোনো লোক দেখানো নয়, তাতে প্রচুর অনুভূতি থাকবে, ভালোবাসা থাকবে, কেন সে জানে যে তুমি তার জীবনে কি। তো তুমি যখন তার জীবনে একটা মূল্যবান ব্যক্তি হিসেবে ভাবছে, তাই জন্য এই কার্ডটা কি এসছে, প্রোটেকশন দেওয়ার কার্ড এসছে, বাউন্ডারি। তো সেখান থেকে তুমিও, আমিও বলবো যে তুমিও ভরসা করতে পারো সেই মানুষটা, যে মানুষটা তোমাকে প্রোটেকশন দিয়ে আগলে রাখতে চাইছে। সার্বিকভাবে যদি দেখি ভরসা করা, তো হ্যাঁ সে একটা চাইছে তোমার জীবনে একটা আলোর মতন এসছে, সে তোমার জীবনে একটা ব্লেসিং হিসেবে এসছে। তো সবসময়ই সে চেষ্টা করবে যে তোমাকে কিছু না কিছু ভালো আইডিয়া দিতে, তোমাকে কিছু না কিছু হেল্প করতে। তুমি তোমার কাজে এগুলো তারও আনন্দ হবে, এবং সেটাই তো স্বাভাবিক হয়, হওয়া উচিত যে আমরা যাকে ভালোবাসি সে সুস্থ থাকলে, সে কাজে উন্নতি করলে, সে ভালো থাকলে আমাদের ভাল লাগে। তো ঠিক তোমার পার্টনারের এনার্জিও তাই। এছাড়া তোমার পার্টনার এখানে খুব স্বচ্ছ অরা এবং খুব পজিটিভ ভাবনা চিন্তার জন্য তার সে মানুষ হিসেবে খুব পজিটিভ, সে খুব সুন্দর করে প্রোটেক্ট করতে চাইছে তোমার আর তার সম্পর্কটাকে। তো তুমি তাকে ভরসা করতেই পারো যে তোমাকে প্রোটেকশন দেওয়ার কথা ভাবছে। আর কি ভাবছে না, তুমি তার জীবনে একজন খুব দামি, সে তোমার দামটা জানে, তুমি তার কাছে একটা এমন মানুষ যে সে তার জীবন থেকে তোমার হারাতে চায় না। তো অতি অবশ্যই তুমি তার উপর, মানে তোমরা যেহেতু জেনারেল রিডিং, তবুও আমি বলবো যে এখানে যা এনার্জি পেলাম সেখানে তোমরা অতি অবশ্যই সে মানুষের উপর ভরসা করতে পারো, সে ভরসাযোগ্য এবং ব্যক্তিত্ব দেখলাম ব্যক্তিত্ব খুব ভালো। এখান থেকে একটা ব্লেসিং কার্ড নিয়ে নেবো, একটু চার্ম নিয়ে নেবো। প্লিজ মা হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কে কি ব্লেসিং আছে। এই দুটো তো নেবো না, এই যেটাতে লাফিয়ে গিয়ে পড়েছে এটা তো নেবো।
দেখো এখানে হচ্ছে মায়ের বক্তব্য যে চারিপাশ থেকে অনেক কথা হতে পারে তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের সম্পর্কের মধ্যে অসুবিধারও সৃষ্টি হতে পারে। এখানে অনেক কিছু বিশেষ করে কথা দিয়ে মানে সমস্যা ক্রিয়েট করা হতে পারে। তোমার নামে হয়তো কারুকে বললো, বা তোমার পার্টনারকে বললো, তোমার পার্টনারের নামে হয়তো তোমাকে বললো, বা তোমাদের নামে কোথাও গসিপ করলো। কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কের উপর কিছু না কিছু নেগেটিভিটি আসতে পারে। কিন্তু এখানে মার বক্তব্য হচ্ছে ভিক্টরি তোমরাই পাবে। যেটা দরকার সেটা হচ্ছে যে নেগেটিভিটিটাকে রিলিজ করে দাও। নেগেটিভিটিকে রিলিজ করো মানে যেখান থেকে তোমাদের সম্পর্কতে বারবার নেগেটিভিটি আসছে সেই জায়গাটাকে তোমরা রিলিজ করে দাও, সেখানটা বন্ধ করার চেষ্টা করো যে সমস্যাটা যাতে বারবার না আসে। তো কার কিরকম সিচুয়েশন আছে সেটা আমি বুঝতে পারবে। যদি এখানে থার্ড পার্টি তোমাদের সম্পর্কের মধ্যে থেকে থাকে তো মা বলছে ভিক্টরি তোমরা পাবেই, কেন সম্পর্ক রক্ষা মাই করবে। তোমাদের যেটা করতে হবে একটু দেখে নিতে হবে যে কোথা থেকে সমস্যা আসছে, সমস্যাটা কোথা থেকে আসছে, আসলেই তোমরা সেখানে সমাধান করার তোমাদের মতন চেষ্টা করবে। আর প্রোটেকশনের কার্ডও পেয়েছো, তো অতি অবশ্যই তোমার পার্টনার বা তোমরা চাইছো একে অপরকে প্রোটেক্ট করতে, যাকে বিশ্বাস করো তাকে ডাকো। আমি তো বলি প্রার্থনায় ভীষণ জোর আছে। চলো একটু দেখে নি চার্ম দিয়ে যে সে আর কি বলতে চাইছে তোমাদেরকে। এখানে তো ব্যক্তিত্ব দেখলাম আর ভরসাযোগ্য দেখলাম, এখানে একটুখানি চার্ম নিয়ে দেখে নেবো, অল্পই চার্ম নেবো। তার বার্তা প্রথমেই বলবো, দেখো এখানে প্রোটেকশনে যেমন কার্ড পেয়েছি আর এখানে মুক্ত পেয়েছি। সে তোমার পার্টনার তোমাদেরকে প্রোটেক্ট করে রাখতে চায়, কোনোভাবেই হারাতে চায় না। সে চায় যে তোমাকে যত্ন করে আগলে রাখতে, তো তুমি তাকে ভরসা করতেই পারো। এখানে তোমরা কোথাও একটা গান দিয়ে কানেক্ট কানেক্টেড বা হয়তো কেউ খুব ভালো গান গাও বা পেশা। এখানে দেখো দুটো চাবি এসছে, তো অতি অবশ্যই তোমরা চাও একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে। যে স্টাকনেসটা তোমাদের চলছে, একটা স্টাক পরিস্থিতি আছে, কোথাও আটকে আসো, সেটার থেকে বেরিয়ে আসতে। এখানে দেখো তোমরা একটা, এখানে আমি কার্ডও পেয়েছি প্রোটেকশন। এখানে দেখো গাছটাতে সুন্দর করে একটা বলয় করে দেওয়া আছে। তোমরা তার মানে এখানে মন থেকে তোমার পার্টনার এটাই চাইছে যে এই সম্পর্কটাকে সুরক্ষিত করতে হবে, এই সম্পর্কে সে ব্যালেন্স চাইছে। এখানে দেখো বলবো যে দেখো এখানে তো আছে তোমার পার্টনার খুব ভালো অবজার্ভ করতে পারে, যেটা আমি বলছিলাম তার ব্যক্তিত্বে। এখানে তার পার্টনার অবজার্ভ করে সেটা ভালোর জন্য, তোমরা কি ভালোবাসো, তোমরা কি পছন্দ করো সেগুলোকে জানার জন্য। তোমার পার্টনার তোমার প্রতি প্রচুর ইমোশন রাখে। এখানে একটা ফিমেল ফিগার এসছে, তো অতি অবশ্যই বলবো তোমার এখানে আমি মাস্কুলাইন না ফেমিনাইন এনার্জিটাকে ধরলাম। তো এখানে তোমার পার্টনার কিন্তু মন থেকে তোমাদের প্রতি খুব ইমোশন আছে, এখানে ঈশ্বরের প্রোটেকশন আছে তোমাদের সম্পর্কে। এখানে দেখো তোমাদের পার্টনার, আবারও বলবো তোমাদের সম্পর্কটাকে বাঁচাতে বাঁচাতে চায়, একটা সিল্ড করতে চায়। এছাড়া গতিটা হয়তো আস্তে আছে, কিন্তু এখান থেকে তোমাদের ঠিকঠাক ভাবে এগোবে। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো পরিবর্তন হোক। এখানে বলবো সেলফ কেয়ার করো, আর যেটা করছো সেখানেও ভালো কিছু ফল তোমরা পাবে। আচ্ছা, এখানে দুটো চাবি যেমন এসছে, একটা তালাও এসছে। তোমরা যে একটা পরিবেশে পরিস্থিতিতে আটকে আছো সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, তোমরা চাইছো যে সেই পরিবেশ পরিস্থিতিতে আটকে থাকা একইভাবে। ও এসছে, অক্টোবর মাস হতে পারে কারো জন্ম মাস, কারোর নামেও থাকতে পারে, নাম শুরুও হতে পারে। এন এসছে নভেম্বর মাস, জন্ম মাস হতে পারে। একটা এইচ এসছে, একটা আর এসছে। এখানে অন এসছে একটা কথা, হয়তো তোমরা অন অফ সিচুয়েশনে একটা আছো, কোনো সময় ঠিক হচ্ছে কোনো সময় ঠিক হচ্ছে না, একটা অন অফ সিচুয়েশনে আছো তোমাদের, হয়তো তোমাদের এই সম্পর্কটা সেটা থেকে হয়তো ঠিক হয়ে যাবে। আর দিয়ে একটা কথা মনে হলো রাইট, তো তোমাদের সম্পর্কটা সঠিক দিকে যাবে। যেহেতু বেশি অ্যালফাবেট আসেনি এই মুহূর্তে, এগুলো থেকে আমার কিছু মাথায় আসছে না, আমি আরেকবার বলে দিই। এন এসছে, এর নামের প্রথম তো হতেই পারে, ও এসছে, আর এসছে, আর এইচ এসছে। তোমরা দেখে নাও, তোমাদের কারোর নামের অক্ষরের প্রথম হতে পারে বা শেষের অক্ষর হতে পারে বা মধ্যিখানেও থাকতে পারে। আর যদি তোমাদের এখান থেকে কিছু, আচ্ছা নো এসছে একটা, যেমন অনটাকে আমরা ধরতে পারি, আবার নো নো এসছে একটা, তো তোমরা চাইছো না তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন থাকুক বা কিছু সমস্যা বারবার আসুক, তোমরা চাইছো না। তো এন ও এইচ আর এই চারটে এসছে। এবার তোমাদের যদি কিছু মাথায় আসে সেটা তোমাদের ব্যক্তিগত মেসেজ হিসেবে রেখে দেবে। আজকে এই পর্যন্তই। তোমাদের পার্টনারের এনার্জি খুবই পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। ব্যক্তিত্ব হিসেবেও সে খুব ভালো মানুষ এবং তোমাদের তোমরা তাকে ভরসা করতেও পারো। আবারও বলবো জেনারেল রিডিং যার সঙ্গে যতটা মিলবে নেবে, কিন্তু এনার্জিটা পেলাম, হ্যাঁ তাকে ভরসা করা যায়, তো অতি অবশ্যই তাকে ভরসা করতে পারো তোমরা। মানুষ হিসেবে সে খুব পজিটিভ এবং হেল্পফুল। আর এর সঙ্গে বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে প্লিজ সেলফ কেয়ার করো। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ তেমনভাবে সঙ্গ দিচ্ছ, সঙ্গ দিয়ে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।